তাই আজ শাহানিনগরের শাহানি বাদশা ছিলেন, আজ শাহানিনগরের শাহানি বাদশা ছিলেন, শাহানিনগরের শাহানি বাদশা ছিলেন। তার হিরে কাঞ্চন মানিক মুক্তার সমস্ত কিছু দান করেছিলেন। তার দেয়নি একটা পুত্র সন্তান। তাই ওগো খোদার বান্দা নবীর উপর ভেদ করিয়ে কথা মন দিয়ে শুনো সবাই শাহানি নগরের শাহানি বাদশার কথা। আজ মন দিয়ে শোনো সবাই শাহানি নগর শাহানির বাদশার কথা। ওগো খোদার বান্দা নবীর উপর ভেদ করিয়ে কথা মন দিয়ে শোনো সবাই শাহানি নগরের শাহানি বাদশার কথা। ওগো দিন দুনিয়ার মালিক মেহেরবান খোদা, আজ তুমি আমাকে হিরা কাঞ্চন মানিক মুক্তার সমস্ত কিছু দান করেছো, তেমনি একটা পুত্র সন্তান। তাই আমি সন্তানের জন্য লালায়িত। তাই আল্লাহ বলছে, ওই জিবরাইল তুমি যাও, তাড়াতাড়ি চলে যাও, ওই বেগম সাহেবকে বলো না যে ওই শাহানবীর মধ্যে একটা ষোলো কুমুদের মজুদ খানা তৈরি করে দিতে পারে, তার আমার এক যুগ বারো বছর ধ্যান করতে হবে। যদি আমি ধ্যানে মুগ্ধ হতে পারি, ধ্যানে সিদ্ধ হতে পারি, তাহলে তার উপরে একটা পুত্র সন্তান আমি তার গর্ভে ধারণ করবো। তাই সেদিন কি করেছিলেন জিবরাইল মায়ের কাছে বলেছিল, মা তুমি যাও, তাড়াতাড়ি চলে যাও, বাদশাহ আপনাকে আর এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে হবে না। কেন? তুমি যদি ষোলো কবুতরের মজুদ খানা তৈরি করে দিতে পারে, তবেই আমার নাম এক যুগ বারো বছর তপস্যা করতে পারে, তাহলে ওই মায়ের পুত্র একটা আমি গর্ভ পুত্র সন্তান দান করবো। তাই কি করেছিলেন মা আবার একে একে মা একে একে মসজিদ তৈরি হয়ে গেল শাহানদের কুলেই। মা বসবাস করতে লাগলেন। এক এক করতে করতে এক যুগে বারো বছর সেই মা আমার ওই সন্তানের জন্য কামনা করলেন। তাই যেদিন সন্তানের জন্য কামনা করলেন, তাই আল্লাহর সিংহাসন থরথর করে কাঁপছে। ও আল্লাহ, বলতে পারো তুমি আমার সিংহাসন কাঁপছে কেন? তুমি বলতে পারো? আল্লাহ মেহেরবান খোদা, আজ আপনি তো বলেছিলেন ওই
আল আশিক হায়দার আল আশিক আলী আমার কিন্তু গুরুদেব। আমি তার কাছে একটি ছোট বলছেন এটাকে, ছোট বলছেন এটাকে। একটি কথা হলো কি, আমি একটি প্রশ্ন লিখব, সেই প্রশ্নের মানেটা কি হবে সেটা কিন্তু আমি আজকে এই আসরে জানতে পাই। আর একটি প্রশ্ন, আমি একটি ফকির ছিল গোটা বিশ্বে, একটি ফকির ছিল গোটা বিশ্বে। সেই ফকিরের নাম কিন্তু আমি বললাম না। সেই ফকিরটার নাম কি ছিল? মানুষ মরে গেলে তার উত্তরে হয় মাথা, দক্ষিণে হয় পা, পশ্চিমে হয় মুখ, পূর্ব দিকে হয় দাড়ি। তার বিপক্ষ জায়গাতে ছিল কি? সেই ফকিরটার নাম কি? আমি একদিন পীরের কাছে আমি সেটাই কিন্তু আমার আফসোস, সেটাই কিন্তু আমি জানতে চাই। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, যে প্রেসক্রিপশন আমি করেছি সেই প্রেসক্রিপশনের কথা আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আমার নাম শ্যামাপদ দাস, আমার নাম শ্যামাপদ দাস। আমি এই প্রশ্নের উত্তর যতক্ষণ না পাবো আমি কিন্তু কোনো সময় থেমে যাব না। রামায়ণ, ভাগবত, পুরাণ, গীতা, আয়তন পশ্চিম হয় খরচে কোথাও কেরান যাই হোক, আমি কিন্তু মূর্খ মানুষ। আমি প্রশ্নের মানে কিন্তু আমি চাই, that is my wish. কিন্তু আমি বললাম আমার হায়দার আলী আর আসেন আমার ওস্তাদ, তার কাছে প্রশ্ন লিখলাম, তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম।
তাই ওই মা আমার একটা পুত্র।